হ্যালো গাইস, এই মুহূর্তে আমরা চলে আসলাম ভাঙা টিভির পিছন থেকে। তো আজকে আপনাদেরকে শোনাবো পৃথিবীর বাইরের কিছু ঘটনা, আবার পৃথিবীর কিছু ঘটনা, সব মিলিয়ে। তো আজকে সবার প্রথমে যে ঘটনাটা আছে, আমরা শুনেছি, রিসার্চ করে দেখেছি যে পৃথিবীতে খুবই ঠান্ডা পড়েছে। কারণ হলো মহা আকাশে কেউ একজন এই এই বরফের পাথর দিয়ে ইটা মেরেছে, যেটা পৃথিবীর মুখে এসে আটকে রয়েছে। সেখান থেকে ছোট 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 এই বরফ পড়ছে আর ঠান্ডা লাগতেছে। এটাই হলো আজকের বিস্তারিত ঠান্ডার খবর। তো আমরা চলে আসলাম এই মুহূর্তে লাইভে। তো শীতের খবর দিয়ে শুরু করা যাক। তিন চার দিন ধরে টানা রোদ উঠছে না, এই জন্য কিছু মানুষ গোসলি করতে পারছে না, শরীরে দুর্গন্ধ ছুটছে, কিন্তু তারা পানির দিকে যাচ্ছে না, ভীষণ ঠান্ডা। তো দুই বন্ধু মুবিন আর হলো গিয়ে আলপেসনি, তারা বাজি ধরে পুকুরে একশো ডুব দিয়েছিল। মুবিন বলেছিল ডুব দিতে পারলে পাঁচশো টাকা দিবে।
रुको जरा,
সেটা শুনে আলপেসনির মাথা নষ্ট হয়ে গিয়েছিল।
सबर करो।
সে ডুব দিয়েছে, একশো ডুব দিয়ে টানে উঠে সে টাকাটা নিতে পারেনি। ইন্তেকাল ফরমে আছে, ইল্লা নিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। তারপর দেখা যাচ্ছে টাকা পাঁচশো বলতেছে যে হ্যাঁ হ্যাঁ এ কি ঘটনা, আমার জন্য সে আত্মহারা জীবন হারা হইলেও আমাকে ছুতেও পারলো না।
अच्छा,
আমার অ্যাসিস্ট্যান্ট কোথায়?
ठीक है।
এই বেটা উঠ, এই বেটা খবর ওরা বাদ দিয়ে না মল্লিকে নিয়ে উঠ।
না লাইভ দেখাইতেছি।
আরে লাইভ যাবে দেখে এরকম করে তুই মরে গেলে কেমন হবো? এই খবর তো বড় লাগবো আমার। তো এই মুহূর্তে আপনাদেরকে শোনাবো বাংলাদেশের কিছু টিকটকারদের খবর। তারা নাকি শস্য ক্ষেত নিয়ে খুবই ট্রেন্ডিং এ যাচ্ছে। তো দেখা যাক, চলেন লাইভে দেখে আসি।
ভালো করে ক্যামেরা ধরিস। আছে এমন এক টিকটক বানামু, হরিয়ে যামু। আমার মনের মানুষ মানে তুমি হইলা না, গেলাই গেলাই আগুন নিভাইয়া গেলা না। আমার মনের মানুষ মানে তুমি হইলা না, জ্বালাই গেলাই আগুন নিভাইয়া গেলা না।
বিথি তুমি বলে দাও আমি কার।
হেই, ওটা ভিত্তি না তো, ওটা ভিডিও গো।
ও সরি ভাই, বিথি তো আবার আমার ক্লাসমেট বান্ধবী, এখানে বিথি কই আলছি।
শুরু কর।
বিধি তুমি বলে দাও আমি কার। দুটি মানুষ একটি মনের দাবিদার।
তুমি আছো এ বুকের নীরে, দেখো না প্রিয়া বুকটাই আমার তুমি চিরে। সেই টিকটক হচ্ছে ভাইরাল হয়ে যামগা।
হ
আয়।
বস, বিথি গান যে করলো দুধের নাঙ্গের মতন দেখা যায়।
আরে বেড়া, ওই দুটো তো আমরাই।
চুপ থাকেন, চুপ থাকেন, চুপ থাকেন, লাইভ চলতেছে, খবর কইন।
যাই হোক গাইস, আপনারা তো দেখলেনই বাংলাদেশের ছাত্রী টিকটকার টিকটকার প্রতিবন্ধীদের কি অবস্থা। শস্য ক্ষেত্রে তারা মনে হয় বাসর ঘর পেয়ে গেছে। তো চলেন এই মুহূর্তে শুরু করা যাক প্রবাসীদের খবর।
বাঙালিরা বউ রেখে যায় প্রবাসে, আর প্রবাসীর বউয়ের খাটকা পাচ্ছে অন্য পুরুষের সাথে। আসলে আমরা দুঃখিত, এটা আপনাদেরকে লাইভে দেখাতে পারছি না। তো আপনি কি ভাবতেছেন প্রবাসীরা প্রবাসে যায় খুব কষ্টে আছে? না, তারা প্রবাসে যে মাল কামাচ্ছে আর সুন্দর সুন্দর রমণী নিয়ে তারাও খাটকা পাচ্ছে। ব্রেকিং নিউজ, কালকে রাত বারোটার সময় মিস্টার বিশ আমাকে ফোন করে, তার সাথে আমার একটু কথা হয়। সে আমাদেরকে বলল আপনাদের ভাঙা টিভি থেকে আমার চ্যানেলটাকে একটু স্পন্সর করে দেন। আমি বললাম না না, এটা সম্ভবই না, আপনার ওই পিসকু চ্যানেল আমরা আমাদের ভাঙা টিভি থেকে স্পন্সর করতে পারবো না, I am sorry.